একটা সময় ছিল মোহাম্মদ ঘুরিকে আসতে হতো, গজনীকে আসতে হতো মন্দির ভাঙার জন্য। এখন মমতা ব্যানার্জি ক্ষমতার মধ্যে এমএলএ, এমপি, কাউন্সিলর এরা মন্দির চুরি, মন্দির ভেঙে দিচ্ছে, আর মানুষ চুপ করে দেখছে, সময় অপেক্ষা করছে, কতদিন এদেরকে পুলিশ বাঁচাবে, সময় দেখা যাবে।
এই ঘটনা গোটা বাংলা জুড়ে হচ্ছে। এর আগে মুর্শিদাবাদে আমরা দেখলাম, আমরা বেলডাঙ্গায় দেখলাম, আমরা ধুলিয়ানে দেখলাম, বহু হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হয়েছে। এবং এরা ভাঙছে কারা? তৃণমূল, তৃণমূল আশ্রিত জেহাদিরা।
অবরোধ চলছে, চলবে। চলবে। হিন্দু মূর্তি ভাঙার প্রতিবাদে এই রাস্তা অবরোধ চলছে, চলবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুর্শিদাবাদ সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে সনাতন ধর্মের ওপর আঘাত। হালিশহর পুরসভার ন নম্বর ওয়ার্ডের বৈদ্যপাড়া গঙ্গার ঘাটে রাতের অন্ধকারে শিব মন্দিরের শিবলিঙ্গ ভেঙে ফেলার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। শনিবার সকালে গঙ্গার ঘাটে স্নান করতে আসা মানুষজন দেখতে পান মন্দিরের শিবলিঙ্গ ভাঙা। ঘটনার প্রতিবাদ জানিয়ে হিন্দু জাগরণ মঞ্চের তরফে ব্যস্ততম ঘোষপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। হালিশহর থানার পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের বুঝিয়ে রাস্তা থেকে সরিয়ে দেয়। তবে ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে সোচ্চার হয়েছেন স্থানীয় মানুষ।
বদ্যিপাড়া ঘাটে শিবলিঙ্গ এই মন্দির বহু পুরনো মন্দির। আমরা ছোটোবেলার থেকে এই ঘাটে স্নান করতে আসি, আজ পর্যন্ত কোনো দিন এইরকম দেখিনি যে এই অবস্থা। আজকের হুম এই লিঙ্গ সকালবেলা স্নান করতে এসে দেখছি শিবলিঙ্গ নন্দী সব ছড়িয়ে ছিটিয়ে ভেঙে চুরমার করা। হুম আর এটা যারাই যে জেহাদি করুক, এইভাবে খালি হাতে করা যায় না। এ নিশ্চয়ই তাদের কাছে বড় কোনো হাম্বড় হোক, শাবল হোক, এসব দিয়ে একে ভেঙে হিন্দুদের ধর্মে আঘাত করা, আর কিছু না।
মমতা ব্যানার্জি সরকারের সব সম্ভব আছে। মমতা ব্যানার্জি সরকারের কিছু লোক বলে বেড়ায় না কি পশ্চিমবাংলা তো আহ পশ্চিমবাংলার লোক এখানে রামের কালচার নেই। রামের কালচার না থাকলে শিবের কালচার তো আছে। শিব তো সব থেকে বড়, মানে দেবের দেব মহাদেব বলা যায়, তারও মন্দির ভেঙে দিচ্ছে। আর সব জায়গায় সিসিটিভি লেগে আছে। আশি লাখ না কত লাখ টাকা চুরি করে চৌরাশি লক্ষ টাকা সিসিটিভি লাগিয়েছে বর্তমান সাংসদ যিনি আছেন। তার আগেও সরকারও অনেক টাকা দিয়েছে। নাইনটি নাইন পার্সেন্ট খারাপ থাকে, মানে দু নম্বরই মালটা আসে, একজনও ধরা পড়েনি, ধরা পড়বেও না। সনাতন ধর্মের মানুষকে কিভাবে কোন লেভেলে গিয়ে একটা সরকার ডিমোরালাইজ করতে চায় সেটা আপনি দেখবেন। ওই মুর্শিদাবাদ থেকে নিয়ে সব জায়গায় মন্দির ভাঙা একটা মানে পরম্পরা মতন শুরু করে দিয়েছে। এটা পরিকল্পিতভাবে করা হয়। এটা কিছু একটা শ্রেণী আছে যাদেরকে দিয়ে জিহাদিরা এটা করায়। আর পুলিশের মানে পুলিশ কোনো ভূমিকা নেই। পুলিশ সব জায়গায় সিসিটিভি ক্যামেরা, যেখানে ওই বদ্যিপাড়া যে ঘাট আছে ওই জায়গায় ঘটনাটা ঘটেছে, এখানে সিসিটিভি ক্যামেরা আছে, এখন পর্যন্ত কাউকে ধরার।
কালকে রাতের বেলা একটা ঘটনা ঘটেছে, আমরা সকালে খবর পেয়েছি, আমি কিছুক্ষণ আগে খবর পাই। এবং দেখুন, হিন্দু আমরা, আমিও হিন্দু, যারা বলছে তারাও হিন্দু, এবং সবাই এটা আমি নিজে একটা ওদের সাথে কথা হয়েছে, এটা আমি নিজে একটা এফআইআর লঞ্চ করে দিচ্ছি। এবং হালিশহর পৌরসভার পক্ষ থেকে মন্দিরটাও আমি কেননা রিপেয়ার করব, এবং মন্দিরটা হালিশহর পৌরসভায় একশোর ওপর মন্দির আমি নিজে হাতে তৈরি করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে যে বা যারা এখানে করেছে অবশ্যই তারা পানিশড হবে, এবং মাঝরাতে কে করবে সেটা তো কারোর পক্ষে দেখা সম্ভব না। এবং কেউ হয়তো এমনও উদ্দেশ্যে করতে পারে গণ্ডগোল বাঁধিয়ে দেওয়ার জন্য শহরে, যেই করুক আমরা পুলিশের ওপর পূর্ণ ভরসা আছে, তারা অ্যারেস্ট করবে। দেখুন, অসামাজিক কার্যকলাপ হয় বলতে পুলিশও রেড করে প্রচুর, কোনো না কোনো আমাদেরই ঘরের ছেলেমেয়েরা যারা পড়াশোনা করে ম্যাক্সিমাম আমরা দেখি এখানে আড্ডা মারতে, সকাল বিকেল দুপুর রাত্রি তারাই গঙ্গার ধারটায় বসে আড্ডা মারে। তারা এক আর কি একজন দুজন না, শয়ে শয়ে মানুষ আড্ডা মারে। কার মনে কী মেন্টালিটি আছে এটা বোঝা খুব মুশকিল আছে, কিন্তু যেই করুক প্রশাসন রয়েছে, আমাদের ক্যামেরাগুলো আমরা চেক করছি অফিসে গিয়ে, যে করেছে পানিশড হবে, এটুকু আমাদের প্রশাসনের উপর ভরসা আছে।
একটু আগে মাননীয় চেয়ারম্যান বললেন যে এখানে অনেক ছাত্রছাত্রীরা আসে, তারা করে দেয় কিনা বা তারা করেছে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। অর্থাৎ উনি এখনো জেহাদিদের আশ্রয় এবং প্রশ্রয় দেওয়ার কাজ করছেন। উনি মনে করছেন যে এই ধরনের কাজ হিন্দুরাই করতে পারে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।